হ্যালো ফ্রেন্ডস, আমার কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি এই ভিডিওটাতে বাড়িতে কিভাবে পিৎজা বানাবেন সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তবে বন্ধুরা, দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। সব থেকে আগে এখানে আমি একটা পাত্রে হালকা গরম পানি নিয়ে নিয়েছি 100 গ্রাম মতো, আর তাতে আমি দিয়ে দিলাম 6 গ্রাম মতো ইস্ট, আর দেব 1 চামচ মতো চিনি। এগুলোকে দিয়ে খুব সুন্দর করে আমাদের মিক্স করে নিতে হবে আগে। আর এগুলোকে একটা গরম জায়গায় ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে, যাতে করে ইস্টটা অ্যাক্টিভ হয়ে যায়। আর গরম জায়গায় রাখলে ইস্টটা খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যায়, তো সেই জন্য ঢাকা দিয়ে একটা গরম জায়গায় রেখে দেব। কিছুক্ষণ পরে দেখুন বন্ধুরা, ইস্টটা একদম অ্যাক্টিভ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কেমন ফেনা ফেনা হয়ে গেছে। এরকম ফেনা ফেনা হতে হবে, না হলে একদম আমাদের ভালো পিৎজা বানবে না। তো এবার আমি এখানে 150 গ্রাম মতো ময়দা আর একটু আমি নুন দিয়ে এগুলো খুব সুন্দর করে আগে মেখে নেব। বন্ধুরা, প্রথমে যখন আটাটা মাখবেন একদম একটু চিপচিপে মনে হবে যেন বেশি নরম হয়ে গেছে, কিন্তু ওই রকম নরমই চাই। তারপরে যখন মাখতে মাখতে ভালো করে মাখা হয়ে গেলে দেখবেন একদম টেনে গেছে আর খুব সুন্দর হয়েছে আটাটা। প্রথমে নরম মনে হবে। এবার এতে বন্ধুরা আমি দিয়ে দেব 2 চামচ মতো রুম টেম্পারেচারে থাকা বাটার। এগুলোকে দিয়ে খুব সুন্দর করে আবার এখনও মাখতে হবে এগুলো আটাটাকে, যতক্ষণ না আটাটা স্মুথ মতো হয়ে যাচ্ছে। কিছুক্ষণ পরে বন্ধুরা দেখুন একদম আমাদের আটাটা স্মুথ মতো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা স্মুথ হয়েছে। এইভাবে এবার আমি গোল মতো করে রেখে দিলাম। এবার এর ওপরে একটুখানি তেল দিয়ে কিছুক্ষণের জন্য আমি এটা ঢাকা দিয়ে সাইডে রেখে দেব, যাতে করে এই আটাটা ফুলে আমাদের ডবল হয়ে যায়। দেখতে পাচ্ছেন এইভাবে একটু তেল লাগিয়ে দিতে হবে, নাহলে ওপরটা একদম শুকনো হয়ে যাবে আর একদম ভালো হবে না, তা নাহলে না তেল লাগালে। তো এইভাবে আমি এবার ঢাকা দিয়ে 1 থেকে 1.5 ঘন্টার জন্য যতক্ষণ পর্যন্ত না ডবল হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ছেড়ে রেখে দেব। এখানে বন্ধুরা দেখুন আমি একটা গরম জায়গায় রেখে দিয়েছিলাম, কত সুন্দর ফুলেছে দেখুন। এরকম ফুলতে হবে, তবেই যে আমাদের পিৎজা খুব ভালো হবে। এগুলোকে এখনও আরও একবার আমি সুন্দর করে মেখে নেব, যত ভেতর থেকে যা বাবলসগুলো আছে সব বেরিয়ে যাবে। দেখুন কতটা জালিদার বেনেছে, এরকম জালিদার বানতে হবে। আরও একবার মেখে নিচ্ছি এখানে, যাতে করে বাবলসগুলো বেরিয়ে যায় ভেতর থেকে। এখানে আমি ট্রে নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এটা তাওয়াতেও বানাতে পারেন, আমি এটা ওভেনে বানাবো। তো এইভাবে এবার গোল একটা শেপ দিয়ে নেব হাতে করে। এখানে বেলবো না আমি, আর এটা বেলাও যাবে না, খুবই নরম আটাটা আছে, তো সেই কারণে এইভাবে হাতে করে দাবিয়ে দাবিয়ে একটা গোল শেপ দিয়ে নেব। এভাবে একটা কাঁটা চামচ নিয়ে বন্ধুরা এবার একটু এরভাবে ছেদ করে দেব, যাতে করে বেশি না ফুলে যায় পিৎজাটা। ছেদ করে দিলে বেশি ফুলবে না। এবার এতে পিৎজা সস লাগিয়ে নেব।
ভালো করে পিৎজা সস লাগিয়ে নিতে হবে একটু। এতে পিৎজা সস আমি লাগিয়ে নিয়েছি। এবার কিছু মোজরেলা চিজ ভালো করে এতে দিয়ে নেব। এখানে মোজরেলা চিজ দেওয়ার পরে কিছু আমি গোল গোল করে টমেটো কেটে রেখেছি, ওগুলো দিয়ে নেব। একটু পেঁয়াজ আর একটু ক্যাপসিকাম এতে দিয়ে নেব। এবার এতে দিয়ে দেব আমি চিলি ফ্লেক্স আর দিয়ে দেব অরিগানো। এগুলো দেওয়ার পরে এতে আমি আরও একটু ওপর থেকে মোজরেলা চিজ দিয়ে দেব। একটু বেশি করে চিজ দিলে খেতে মজা লাগে, ভালো লাগে খেতে। তো এখানে চিজ দিয়ে নিলাম আরও ওপর থেকে। এবার এটা আমি ওভেনে 15 মিনিটের জন্য বেক করে নেব। 15 মিনিট পরে বন্ধুরা দেখুন আমাদের পিৎজা একদম রেডি হয়ে গেছে। দেখতে কত সুন্দর লাগছে। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।